আরেকটি হাদিস রয়েছে যে হাদিস তার আমরা জানতে পারি যে একটি গুরুত্বপূর্ণ বিষয় যারা মারা যায় মারা যাওয়ার পরে তাদের আপনজনদের সাথে পরিচিত ব্যক্তিদের সাথে দেখা সাক্ষাৎ হয় কিনা অনেকেই প্রশ্ন করেন এই হাদিসটি না রয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় এই হাদিস প্রমাণ করে নবী করিম সাল্লাম এই হাদিস বলেছেন যে যখন মমিনের মতের সময় চলে আসে তখন রহমতের ফেরিস্তা আসাম আলাইহি মমিনদের আত্মার কাছে যেখানে কারো বাবা রয়েছে কারো মা আগে চলে গেছে ইন্তকাল করেছে রয়েছে দাদা দাদি রয়েছে নানা নানি রয়েছে ভাইয়েরা রয়েছে আত্মীয় স্বজন রয়েছে কারো স্ত্রী রয়েছে কারো স্বামী রয়েছে হয়তো স্ত্রী আগে মারা গেছে স্ত্রী আগে আছে পরে স্বামী যাচ্ছে অথবা স্বামী আগে মারা গেছে স্বামী চলে গেছে আর এই বিধবাদ ইন্তকাল হওয়ার পরে যাচ্ছে আপনজনদেরকে পেয়ে গেছে আর ওখন মমিন যদি মমিন হয় আর নেক আমল থাকে তাহলে গিয়ে সাক্ষাৎ করে ওখানে বলছেন নবী করিম সাল্লাম এই হাদিসে যে তারা এত খুশি হয় যে যেমন দীর্ঘদিন কেউ যদি বিদেশে থাকে অনেক এখানে প্রবাসী জীবনে আমরা প্রবাসী জীবনে পাঁচ বছর সাত বছর দশ বছর আমাদের কয়েক ভাই এখানে গেল ছুটি গেল দশ বছর পরে দশ বছর পরে দেশে যদি যায় মা কত খুশি হবে বাবা কত খুশি হবে ভাই বোন কত খুশি হবে কত খুশি হবে দুনিয়াতে যে খুশি হয় দীর্ঘদিন পরে দেখা সাক্ষাতে আপনজনের সাথে বন্ধুদের সাথে আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাতে তার চাইতে বেশি খুশি হবে ওই মমিন আত্মারা মমিনদের যে রোহ রয়েছে তারা খুব খুশি হবে একে পেয়ে ফয়াস আলু নাহ জিজ্ঞাসা করবে যখন দুনিয়া থেকে আসলে নতুন নতুন এসেছে জিজ্ঞাসা করে মা যা পালা পোলানুন আচ্ছা আমাদের গ্রামের ওই যে একজন বৃদ্ধ ছিলেন ওনার কি খবর আর ভাইগুলির কি খবর আরও যে আমাদের ভাই ছিল ভাইয়ের কি খবর অমুক ব্যক্তির কি খবর অমুক বা মহিলার কি খবর আমার দাদির কি খবর ইত্যাদি ইত্যাদি আমার বাবার কি খবর কি বল আমার ছেলের কি খবর আমার মেয়ের কি খবর আমার নাতির কি খবর এই জিজ্ঞেস করবে অমুক সাহেবের কি খবর অমুক নেতা চেয়ারম্যানের কি খবর অমুক এমপির কি খবর ছাড়ে ও তো মারা গেছে মারা গেছে বলছেন সাল্লা ফায়া সালু না হই তারা জিজ্ঞাসা করে মাজা ফালা ফলা আনো নফল অমুক অমুকের কি হয়েছে মাজা ফালা ফলা ফায়া বললো না দাউ হোক তারা আবার আপো সে একে অপরকে বলতে লাগবে যে এত তাড়াহুড়া করিও না এখন ছাড়ো একটু একটু আনন্দ করতে দাও এখন চিন্তায় আছে দুনিয়া ছেড়ে এসেছে স্ত্রী ছেড়ে এসছে কেউ কেউ স্বামী ছেড়ে এসেছে কেউ ভাই বোন ছেড়ে এসছে বাবা মা ছেড়ে এসেছে ছেড়ে এসছে বাড়িঘর ছেড়ে এসছে চাকরি বাকরি ছেড়ে এসছে গাম্মিত দুনিয়া দুনিয়ার দুশ্চিন্তায় এখন আছে চিন্তা করছে যে আমার বাড়ির কি হইল কে দেখাশোনা করবে আমার স্ত্রী কে দেখাশোনা করবে আমার ছেলে মেয়ের কে দেখাশোনা করবে আমার বৃদ্ধ বাবা মা ছিল তাদেরকে দেখাশোনা করবে এইসব চিন্তায় ব্যস্ত আছে একটু ওকে সময় নিতে দাও ছেড়ে দাও তাড়াহুড়া করিও না এই জবাবগুলি পরে নেব তারপরে জিজ্ঞাসা করে কি খবর কি খবর ফাইজা কাল আমা আতা কম তারপরে যখন আবার কথাবার্তা হইতে লাগে একটু পরে আরাম বিশ্রামের পরে তখন এ বলে যে নতুন গিয়েছে নতুন মেহমান দুনিয়া থেকে গিয়েছে সে বলে আচ্ছা ও চেয়ারম্যান সাহেব আপনাদের কাছে আসেনি ওই এমপি আপনাদের কাছে আসেনি ওই আমার আপনাদের কাছে আসেনি ওই আমার ভাই আপনাদের কাছে আসেনি অমুকের স্ত্রী আপনাদের কাছে এখানে আসেনি দেখার সাড়ত হয়নি বলেন না তো তো আসেনি এখানে কোনো খোঁজ খবর নাই তাহলে যেভাবে হেলা উম্ম হেলা হাবিয়া তাহলে বোঝা যাচ্ছে হাবিয়া নামক জাহান্নামে নিয়ে যাওয়া হয়েছে আওইয়া জান না আমার কি নাম হচ্ছে দোজখের নাম হচ্ছে হাবিয়া যখন এখানে আসেনি চেয়ারম্যান সাহেব এমপি সাহেব मिनिस्टर সাহেব এখানে আসেনি আরে মারা গেছে তো অনেকদিন হয়ে গেল আমার আগেই মারা গেছে আসেনি তাহলে জাহান্নামে চলে গেছে

কথা বললেন একবার যখন কথা বললেন ফাতেমা রাজি আল্লাহনা তখন কান্না শুরু করলেন কান্না ভেঙে পড়লেন তিনি ইশারা বললেন যে একটু কথা বলবো কানটা এগিয়ে নিয়ে গেলেন ফাতে আল্লাহনা নবী করিম একবার কথা বললেন ফাসার তার সাথে চুপি সুরে কথা বলে কানে কানে কথা বললেন সাথে সাথে একটু আগে কান্না করছিলেন ফাতেমা রাজি আল্লাহ হাসতে হাসতে শুরু করলেন হাসতে শুরু করলেন এই দৃশ্য মা আয়েশা রাজি আল্লাহ তালানহা আনহা দেখছিলেন তখন জিজ্ঞাসা করেন নবী করিমাসম ইন্তকাল হয়ে গেল দাফন কাফন হয়ে গেল তারপর আয়েশা রাজি আল্লাহ তাল আনহা জিজ্ঞাসা করলেন প্রথমে জিজ্ঞাসা করেছে তখন বলেন যে না নবী করিম সাল্লা একটি সির গোপনীয় বিষয় আল্লাহ নবী কানে কানে বলেছেন সুতরাং তোমাদেরকে বলবো না কিন্তু যখন নবী সাল্লাম বিদায় নিলেন তারপরে বারবার করে পিড়াপিড়ি করে জিজ্ঞাসা করা শুরু করলেন আয়সা রাজি আল্লাহ বলো বলো একবার তুমি কামনা করলে আল্লাহ নবীর কথা শুনে তোমার আব্বার কথা শুনে আর একবার তুমি হাসতে লাগলে কেন হঠাৎ করে কেমন করে তোমার হাসি আসলে বুঝতে পারলাম না বললেন ফাতেমা যখন রাজি আল্লাহ আনহা আমার আব্বা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন বললেন যে মা আর বাঁচবো না আমি আর আমি বেশিক্ষণ বাজবো না থাকবো না তখন আমি কান্না শুরু করলাম তারপরে দ্বিতীয়বার যখন আমার সাথে কানে কথা বললেন বললেন যে মা চিন্তা করিও না আমার পরিবারের আমার বংশের প্রথম ব্যক্তি যে আমার সাথে সাক্ষাৎ করবে সে তুমি তুমি তাড়াতাড়ি চলে আসবে আমার কাছে তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে হয়তো বলা যে আল্লাহ না শুনে হাসতে শুরু করলেন আল্লাহ আমার কাছে চলে যাব। কতদিন পরে তার ইন্তেখাল হয়েছিল আল্লাহ নবীর ইন্তেখাল বলতে পারেন কেউ হ্যাঁ মাত্র ছয় মাস মাত্র ছয় মাস আর ছয় মাসও তিনি অসুস্থ আপার শোকে অসুস্থ অবস্থায় কাটিয়েছিলেন অসুস্থ অবস্থায় থেকে ছয় মাস পরে তার ইন্তেখাল হয়ে গেল দেখেন এই বিষয়টি আমি এই জন্যই বলছি আপনাদের সামনে যে আমরা যখন দুনিয়া ছেড়ে যাবো কেউ দুনিয়া ছেড়ে যেতে রাজি নয় কিন্তু যখন আমরা আখেরাতের দিকটা ভালো করে লক্ষ্য রাখবো তখন দুনিয়ার ওপর মায়া আমাদের তেমন থাকবে না আমাদের দুনিয়ায় যদি আপন কেউ থাকে তাহলে অনেকে চলে গেছে যদি আমরা সৎ কর্মশীল হয়ে যাই নেক আমল করে আল্লাহ যদি ভালো করে করে যায় আখেরাতে দিই তাহলে যদি ছেলে মেয়েদেরকে ছেড়ে যাই তো আপা আমাকে পেয়ে যাব। দাদা দাদি কি পেয়ে যাব নানা নানি কে পেয়ে যাব অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে পেয়ে যাবো অনেক আলেমা কি পেয়ে যাবো আল্লাহর নেক বান্ধাতে কি পেয়ে যাবো তাদের সংসর্গ পেয়ে যাবো হেসে দিলেন অথচ তিনি তাকে যে তুমি তাড়াতাড়ি চলে আসবে তো এখানে একটা দিকেও আছে যে তুমি হাসানকে ছেড়ে চলে যাবে হোসাইন ছেড়ে চলে যাবে তোমার স্বামী আলী ছেড়ে চলে যাবে এটা ঠিক নয় কি মাত্র ছয় মাস পরে ইন্তকাল সুসংবাদ যে তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসছো তার মানে স্বামী ছেড়ে তুমি চলে আসবে স্বামীর ওপর মায়া ছিল না হাসান হোসেনের উপর মায়া ছিল না মোহসেনের উপর মায়া ছিল না অবশ্যই মায়া ছিল তাদেরকে তুমি ছেড়ে চলে আসবে কিন্তু আমি ছেড়ে যাব কোথায় মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আমার আব্বার কাছে চলে যাব খুশি খুশি তো আমাদের যদি ওই রকম অবস্থা আমরা ইমান তৈরি করতে পারি যে আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়েকে যদি আমি এতিম করে চলে যাই আমার স্ত্রীকে বিধবা করে চলে যায় আমার দাদা দাদি চলে গেছে কারো মা বাবা চলে গেছে কারো আর কেউ আপন অনেক আত্মীয় স্বজন চলে গেছে অনেক অনেক মানুষরা যাদেরকে অন্তর থেকে ভালোবাসতো তারা চলে গেছে তাদের সাথে থাকবো কি তাদের সাথে থাকবো কি আলহামদুলিল্লাহ আসল বিষয় হচ্ছে ইমান সুন্দর হওয়া আর আমল সুন্দর হওয়া ইমান এবং আমল সুন্দর যদি থাকে তো দুনিয়াতেও শান্তি রয়েছে আর আখেরাতে গেলে তো শান্তি অবশ্যই রয়েছে আসল শান্তি রয়েছে আখেরাতে শান্তি কবরের জীবনের শান্তি পরকালের শান্তি এই হাদিসটি নাসাইতে রয়েছে